এই চুরি করে খাওয়ার চাইতে এর রোজা থাকা ভালো। কুমড়ে আইসে আল্লাহ একটা বিস্কুট খাইতে, হ্যাঁ আবার ডোবার পানি দিয়ে ভিজে। যাই হোক, পেট ভরে, কিছু করার নাই। ঘরে যাই যদি ভাত চাইব পিতা দিয়া দেবে রে।
ওরে মামু এদি এদি খাল এদি লা ইয়া ইয়া জামু নে কেমনে মামু ওকুলে বিস্কুলে লড়াইতে আছে। এ মকসেদ ভাই, এ আমি এখানে বইয়া কি করতে আছে? এ মামু, ইয়া ইয়া মকসেদ ভাই এখানে বইয়া কি করে দেখতে যান। এ মামু, এ আমি আমার
হ্যাঁ সামরে রোজা রমজান এরপরে কিছু কইলাম না, বলদের নান কথা কর, মামুরও ভাই ওরও ভাই, কি শুরু হচ্ছে কি তোরা?
এ এ ওই
এ মামু দেখাই নাই মকসেদ ভাই এখানে বই কি করে, খালের পানি হুগাইয়া লাগছে বিস্কুট খাইতে খাইতে।
ও কি না ভাই, এ না ভাই, এই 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 দিগান দি, এই ও করছেন কি? আ দেখ সাই দেখ,
এ তোরা আর
আমার লড়াই মামু এ দেখ।
এ চুপ, এক সুপার দিয়ে দাঁত ভালাই চুপ।
আচ্ছা আমি আমার লড়াই
এই মে এদিকে দি, এদিকে আমি মুরব্বি মানুষ, এই কামটা করছেন কি কোন দি? হ্যাঁ, আপনি বলো তো না না একটা পোলা হইছে না, রোজা থাকতেন না এখন? হ্যাঁ,
কথাবার্তা ঠিক মতো বলত মলত কষ্টে
তাকে কইবেন না তো হারবে কি? এত বড় দামরা বলো তো হইছেন মেয়ে, এখন তার রোজা থাকতেন না মেয়ে। তার মেয়ে ভাবে আপনার পিটে না, পিটে না দিলে পিছিয়ে পিটে নিউছি।
এ
এ সাইয়ে থাক, জোতাই দিয়ে আসছা তার কিন্তু পিটামু। চুপ থাক, নিজের রোজা থাকে না আরেকজনের। এ মেয়ে, আপনি রোজা থাকতে পারে না, এখানে এই খালের পানি দিয়ে এরপর বিস্কুট খাইতেছেন, এটা কেমন কথা হইলে?
মগো বাসায় ভাত রান্না নাই, এখন মুই যাই যদি হোটেলে খাইতে বই, তোর নানা আরো পাঁচজনে দেখবে পাঁচ ধরনের কথা কইবে। দোকান দিয়ে বিস্কুট এক প্যাকেট লইয়া বন্ধ করিয়া এরপর দোকান বইয়াও খাই নাই, এ হাই নাই একটু শান্তিতে বিস্কুট প্যাকেট খাওয়া ধরছি, আর তোকে যন্ত্রণা এই বিস্কুট প্যাকেটও খাইতে পারলাম না। তোর এবার করো কা
এ ভাবির নাম্বার দেন আমার দ্বারে।
তোমার একসের জোতাই দিয়ে পিটামু, একসের জোতাই দিয়ে পিটামু। এ সাই দেখ, তোর ভাবি হইলে কেমন দে বলদা বলদা কথা কও বেড়া। এই গুড়ে গারা পিটামু কি পিটার লাগে বুড়া গুলারে। হ্যাঁ, এত বড় হইছে রোজা থাকতে পারে না, আর রোজা থাকতে পারে না এটা নাইলে বুঝলাম, এই খালের পানিতে বিস্কুট খাওয়া লাগবে কি? এই এদিকে সান, ইয়া সাইয়া না খাইয়ে থাকা তো ভালো মেয়া, ডোবার পানিতে বিস্কুট খান মেয়া। C C C C C. এখন হইতে আপনি যদি লাজ লজ্জা থাকে তাহলে এখন হইতে কোন যে সব রোজা রাখবেন আপনি, চেষ্টা করেন মিয়া, পারেন বা না পারেন আল্লাহ দেখবে, চেষ্টা করেন মিয়া।
ছোট ভাই অনেক লজ্জা দেছো, আর ভাল লাগে না। এখন হইতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ওই বিস্কুট হালাই দিলাম, আমি প্রতিজ্ঞাবদ্ধ এখন হইতে তিরিশটা রোজা রাখ। আসলে আমাদের যে বয়স হয়েছে আইজেসি কাইল নেই, তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এখন থেকে প্রতি বছর তিরিশটা রোজা রাখার চেষ্টা করব এবং কি থাকবো। আর এই যে আমরা লুকিয়ে বিস্কুট বা যা কিছুই খাই, হয়তো আমরা লোক সমাজ থেকে দূরে গিয়ে এটা খেয়ে নিজের তৃষ্ণা মিটাই, কিন্তু যে উপর আছে সে ঠিকই দেখতেছে যে আমরা কি আখেরাতের চিন্তা করি না। তা আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ তিরিশটা রোজা রাখবো, এমনকি যারা রাখে না তাদেরকে উৎসাহিত করব, আর রমজানের পবিত্রতা রক্ষা করব। আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা তিরিশটা রোজা রাখবো ইনশাল্লাহ
ভাই অনেকে আছেন যে মনে করেন যে রোজা রোজাটা রাখা মনে হয় অনেক কষ্টের, আসলে কষ্টের না, খুব সহজ। যারা রাখছে তারা বুঝে যে খুব সহজ। একটু চেষ্টা করব আমরা সবাই, তাহলে আমরা পারবো ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ।
আজকে।
তো অবশ্যই আপনি রোজা রাখবেন, অন্যকেও রোজা রাখতে উৎসাহিত করবেন।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে এমনকি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের নতুন পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।